পানি ভাঙ্গা হলে কি করবেন? লেবার পেইন শুরুর আগেই পানি ভেঙে গেলে জরুরি করণীয় জানুন বিস্তারিত। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ পানি ভাঙা বা Water Breaking লেবার পেইনের আগেই হতে পারে এবং তখন কি করবেন অনেক মা ভয় পান, অনেকেই বুঝতেই পারেন না কী ধরনের পানি বের হচ্ছে। আজ আমি A to Z সব কিছু খুব সহজ ভাষায় বিস্তারিতভাবে বলবো। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি উর্মি আহমেদ তৃষা। আমি একজন ফার্মাসিস্ট। স্বাগত জানাচ্ছি Noor of Islam channel থেকে, যেখানে আমি স্বাস্থ্য ও ইসলামিক লাইফস্টাইল নিয়ে আলোচনা করে থাকি। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই আলোচনা করব পানি ভাঙা বা Water Breaking মানে কি। গর্ভে বাচ্চা একটি অ্যামনিওটিক স্যাকের ভেতরে থাকে। এই স্যাকের মধ্যে অ্যামনিওটিক ফ্লুইড থাকে। যখন এই স্যাক ফেটে যায় তখনই পানি ভাঙে। এটি লেবার পেইন শুরুর প্রথম লক্ষণ হলেও অনেক সময় লেবার পেইন শুরু হওয়ার আগেও হতে পারে। পানি ভাঙা মানে আপনার ডেলিভারির সময় খুব কাছেই, কিন্তু কখন হাসপাতালে যেতে হবে, কোন পানি স্বাভাবিক, কোনটা বিপদ, এগুলো জানা খুবই জরুরি। এবার আলোচনা করব পানি ভাঙার লক্ষণ কিভাবে বুঝবেন। ১. হঠাৎ প্রচুর পানি বের হওয়া, যোনি থেকে টানা পানি পড়বে, থামবে না। ২. ধীরে ধীরে পানি পড়তে থাকা, কখনো কাপড় ভিজবে, হাঁটলে বা নড়াচড়া করলে আরও বাড়বে। ৩. গন্ধহীন ও পরিষ্কার পানি, সাধারণত স্বচ্ছ, সামান্য সাদা। ৪. প্রস্রাবের মতো নয়, প্রস্রাব হলুদ রঙের। পানি ভাঙার পানি গন্ধহীন ও স্বচ্ছ। এবার দেখে নেওয়া যাক পানি ভাঙা হলে কি কি রং হতে পারে, কোন রঙে বিপদ। স্বাভাবিক রং স্বচ্ছ ও হালকা দুধের মতো সাদা। বিপদ নির্দেশনকারী রং সবুজ বা বাদামি। বাচ্চা মেকোনিয়াম নির্গত করেছে। ফিটাল ডিস্ট্রেস, অর্থাৎ বাচ্চার অক্সিজেন কম, তাড়াতাড়ি হাসপাতালে যান।
রক্ত মেশানো, প্লাসেন্টা সমস্যা, জরায়ুর ভেতরে জটিলতা, অবিলম্বে ডাক্তারের কাছে যান। খুব দুর্গন্ধ, ইনফেকশনের লক্ষণ, দ্রুত চিকিৎসার প্রয়োজন। এবার আলোচনা করব লেবার পেইন ছাড়া পানি ভাঙলে ভয় পাওয়ার কারণ। বাচ্চা পানি ছাড়া বেশি সময় থাকলে এতে সংক্রমণের ঝুঁকি বাড়ে, নাভির নাড়ি নিচে নেমে আসার ঝুঁকি, জরুরি অবস্থা। বাচ্চার হার্টবিট কমে যাওয়ার ভয়, তাই পানি ভাঙা মানেই দায়িত্বহীনভাবে বাড়িতে অপেক্ষা করা যাবে না। এবার আলোচনা করব পানি ভাঙা হলে সাথে সাথে কি করবেন। ১. আতঙ্কিত হবেন না, প্রথমে শান্ত থাকুন, আপনার শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখুন। ২. বিছানায় বা পরিষ্কার স্থানে বসুন। ৩. পানি বের হওয়া কি সত্যি পানি নাকি প্রস্রাব বুঝুন। প্রেগনেন্সির পানি নিয়ন্ত্রণ করা যায় না, প্রস্রাব বন্ধ করা যায়। ৪. পরিষ্কার প্যাড বা কাপড় ব্যবহার করুন, কতটা পানি বের হচ্ছে বুঝতে সুবিধা হবে। ৫. রং দেখুন। ৬. সময় নোট করুন, কতটা সময় ধরে পানি বের হচ্ছে, কখন শুরু হয়েছে। ৭. দ্রুত হাসপাতালে যান, এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, বাড়িতে অপেক্ষা করা যাবে না। এবার দেখে নেওয়া যাক পানি ভাঙার পর কোন কাজগুলো কখনোই করা যাবে না। কোনো কিছুই যৌনিতে দেবেন না, ডোজ বা পরিষ্কার করার চেষ্টা করবেন না, বাড়িতে বেশি সময় অপেক্ষা করবেন না, বাথটাবে বসবেন না, যৌনি পরীক্ষা কেউ করবে না ডাক্তারের বাহিরে। এখন আলোচনা করব হাসপাতালে গেলে কি পরীক্ষা করা হবে। বাচ্চার হার্টবিট, সিটিজি, পানি ভাঙা নিশ্চিত করা, জরায়ুর মুখ কতটা ওপেন হয়েছে, ইনফেকশনের লক্ষণ দেখা, আলট্রাসাউন্ড করা হতে পারে। ডাক্তার যা দেখবেন: লেবার শুরু হয়েছে কিনা, বাচ্চা ভালো আছে কিনা, সিজার প্রয়োজন কিনা। এবার আলোচনা করব লেবার পেইন না হলে কি হবে। পানি ভাঙার 24 ঘন্টার মধ্যে লেবার পেইন না এলে ডাক্তার সাধারণত ইনডিউশন ওষুধ দিয়ে প্রসব বেগ শুরু অথবা প্রয়োজন হলে সিজার দিয়ে থাকেন, কারণ পানি ছাড়া বাচ্চা বেশিক্ষণ রাখা যায় না।
এবার আলোচনা করব পানি ভাঙা কি আগাম লেবারের লক্ষণ? হ্যাঁ, পানি ভাঙা টিম প্রেগনেন্সিতে স্বাভাবিক। প্রিটার্ম 37 সপ্তাহের আগে হলে বড় ঝুঁকি। প্রিটার্ম হল স্টেরয়েড ইনফেকশন, অ্যান্টিবায়োটিক ও মায়ের বাচ্চার পর্যবেক্ষণ। এবার দেখে নেওয়া যাক বাড়িতে কিভাবে বুঝবেন পানি ভাঙছে নাকি শুধু সাদা স্রাব। পানি ভাঙলে কাপড় টান ভিজবে, থেমে থেমে নয়, ধারাবাহিকভাবে। গন্ধহীন, হাঁটলে বাড়ে। প্রস্রাব নিয়ন্ত্রণ করা যায়, পানি নিয়ন্ত্রণ করা যায় না। এখন আলোচনা করব কখন জরুরি সিজার করতে হতে পারে। সবুজ রঙের পানি, বাচ্চার নড়াচড়া কম, বাচ্চার হার্টবিট কমে যাওয়া, নাভির নাড়ি নেমে যাওয়া, মায়ের জ্বর বা ইনফেকশন হলে। এবার দেখে নেওয়া যাক বাড়ির লোকেরা কিভাবে সাহায্য করতে পারেন। জরুরি ব্যাগ তৈরি, গাড়ি প্রস্তুত, প্রয়োজনীয় কাপড় বা ডকুমেন্ট, মা যেন শান্ত থাকে তা নিশ্চিত করা। এবার আলোচনা করব মিথ ও ভুল ধারণা। পানি ভাঙলে বাড়িতে অপেক্ষা করা যায়, এটা সম্পূর্ণ ভুল ধারণা। পানি ভাঙলে অবশ্যই সিজার, এটাও সম্পূর্ণ ভুল ধারণা। পানি ভাঙলে হাঁটাহাঁটি করতে হয়, এটা সম্পূর্ণ ভুল ধারণা। সঠিক চিকিৎসা নর্মাল ডেলিভারি সম্ভব। পানি ভাঙা খুব স্বাভাবিক ঘটনা, কিন্তু সঠিক সময়ে পদক্ষেপ নেওয়া জরুরি। বাচ্চা ও মায়ের সেফটি নিশ্চিত করতে দ্রুত হাসপাতালে যাওয়া। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।